নেয়ামুল ভাই, আপনার লগে একটা চ্যালেঞ্জ।
হ্যাঁ ভাই, কি চ্যালেঞ্জ কোন?
আমি এক নাম্বার গিয়ারে থাইকা গাড়ি চালামু, আপনি আমাকে,
মানে আপনি গাড়িটা এক নাম্বার গিয়ারে চালাইবেন। আচ্ছা, মানে এক নাম্বার গিয়ারে আপনি চালাইবেন, আমি আপনার লড়াই ধরবো, ধরলে আমার লাভ।
হ্যাঁ, এখন আপনি আমাকে ধরবেন দৌড়াইয়া। হ্যাঁ হ্যাঁ, আপনার লাভ হয়ে যে আপনি জিতবেন, 100 টাকা পুরস্কার দিব।
আচ্ছা, যদি আপনারা ধরতে পারে 100 টাকা দিবেন, একটু বাড়ায়া দেন, একটু বাড়ায়া দেন।
হ্যাঁ, আর না পারলে আপনি দিবেন, না পারলে আপনি দিবেন। 100 টাকাই ভাই বেশি, গরিব মানুষ তো।
এক নাম্বারের থেকে দুই নাম্বার গিয়ার তো আর পড়বো না, এক নাম্বারে জান আমি চ্যালেঞ্জ গ্রহণ করছি জান।
না না না, এক নম্বরে। কিন্তু আমি একটু সামনে গিয়ে 1 2 3 কমবো, এরপর আপনি দৌড় দিবেন, ঠিক আছে?
মানে আমার লগে লগে থাকিয়া।
না না, লগে লগে থাকলে তো আপনি দৌড়িয়ে নিতে পারবেন। একটু দূরে যাইতে পারেন আবার, এই একটু বেশি না, বেশি একটু বেশি, 20-30 হাত।
আচ্ছা, কতটুকু দূরে থাকবো? মানে এর ভাই 20-30 হাতে না, আমি 4-5 হাত দেন।
আপনার আহেন, আপনি ধরেন, আমি দেখাই দিচ্ছি। না না, আপনি দেখাই আমি, ধরেন, এই যে দেখেন, ক্যামেরাতে দেখা যাবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ
দাঁড়ান ভাই, রেডি?
হ্যাঁ, এতটুকু এতটুকু না খারান, এতটুকু অ্যাকশন দিছেন ভাই।
1 2 3, আহেন আহেন। হ্যাঁ
আমরা 2 নাম্বার গিয়ার হালাইছেন।
ভাই, ক্যামেরা অন করে
হ্যাঁ ভাই, ডাইবা যায় না, ওদিকে ডাবে না ভাই, ওদিকে ঠিক আছে, বেশি দূর যায় না
আহেন। এক নম্বরে, দুই নম্বর করে কাছাকাছি তো আহেন
ভাই, কাছাকাছি থাই, পারব না এত দূর, হ্যাঁ কাছাকাছি। হ্যাঁ। প্রিয় দর্শক, আমি হরান হয়ে গেছি, হাল লাগা পারি না। হ্যাঁ ভাই, সম্ভব না ভাই।
আহেন, ধরেন,
এটি কি ভাই, এটি কি?
এদিকে আপনি আমারে ধরেন,
পারবো না, পারবো না ভাই, আমি ফেল মারছি, পারবো না,
ধরেন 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 ধরেন। আমি শুনে না তো, ধরেন।
পারবো না, পারবো না ভাই, পারবো না, আমি হার মানছি।
গাইস, হ্যাঁ পারলো না, পারলো না কিন্তু গাইস।
হ্যাঁ পারবো না ভাই। হ্যাঁ আমার আড়াইতে আছে দেখেন, আমার ইচ্ছা করে এই যে সমুদ্রের পাড়ে একা একা আড়াইতে আছে, ইচ্ছা করে করতেছে। দেখেন কত দূর গেছে, কই যে দেখেন, ওই যে কই গেছে দেখছেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, দেখেন একদম ফুল জুম করছি আমি, দেখছেন ওই যাইতে আছে আবার, দেখছেন কি দুষ্টামিটা করে দেখেন দর্শক। হ্যাঁ
তো আপনি হেরে গেছেন
আমি হেরে গেছি না ভাই, আপনি 2 নাম্বার গিয়ার হালাইছেন না 1 নাম্বার হালাইছেন, আমি বুঝবো কেমনে?
গাইস, পারলো না ভাই। আল্লাহর কসম, আমি এক নাম্বার গিয়ারে যে হালাইছি, এখনো যে চালাইছি সব এক নাম্বারে, আমি কোনো গিয়ার চেঞ্জ করি নাই।
1 নাম্বারে। তবে ভাই এই যে বালু না, দৌড়াইতে পারি না।
আপনি প্রমাণ লাগবো? ধরেন প্রমাণ লাগলে আপনি পিছনে বসেন, আমার দর্শকদেরকে আপনি দেখাইতে পারবেন। উঠেন।
আচ্ছা দর্শকদেরকে দেখান লাগবে না, আমি আপনার কথা বিশ্বাস করছি।
না না, আমি দর্শকদেরকে একটু দেখাই যে এক নাম্বারে কতটুকু চলে, কত উঠে স্পিড।
হ্যাঁ আমি বিশ্বাস করছি ভাই।
উঠেন না আপনি, বহেন।
আচ্ছা স্পিরিট দেখাইতে পারবো, সমস্যা নাই।
দেখেন দর্শক, এক নম্বরে কত টান উঠে আজকে দেখেন। অ্যাকশন।
এক নম্বরে।
আচ্ছা দাঁড়ান, আমি নামি, আমি নামি এখন, দাঁড়ান। না, আমি একটু কথা কই আপনার লগে, একটা মিনিট। আপনি এক নাম্বার গিয়ারে টান উঠাইছেন কত?
41-42।
41-42। এই গাড়ির টান থাকলে এমন কোন ম্যান আছে যে গাড়ির লগে দৌড়াই পারবো?
কে পারবো না?
আপনার আমি 1 লাখ টাকা দিব, 1 লাখ।
কে পারবো না কে?
আপনি যদি পারেন 1 লক্ষ টাকা দিমু, জবানে একদম জারি করলাম 1 লক্ষ টাকা।
কি কি?
যদি আপনি পারেন।
কি কি?
এক নাম্বার গিয়ার আমি গাড়ি টানবো, আপনি আমার পিছে দৌড়াইবেন।
আমার দরকার নাই, আমি তো আপনার লগে খেলতে পারি। আমি জায়গা আপনি থাকেন।
লইয়া যান ভাই, একলা হাঁটতে পারবো না, হয়রান হয়ে গেছি গা। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন সবাই।